RMS Tech Guide তোমাদেরকে স্বাগত জানাই। আশা করছি তোমরা ভালো আছো। তোমাদের আজকে তিন ধরনের বিষয় নিয়ে আমি জানাতে এসেছি। তরুণের স্বপ্ন প্রকল্পে তোমরা তিন ধরনের তোমাদের প্রবলেম নিয়ে আমি জানাতে এসেছি। যে তিন ধরনের সমস্যা তোমরা দেখতে পাচ্ছ বা প্রবলেমটা তোমরা পড়ছো, প্রবলেমে পড়ে যাচ্ছ, এই প্রবলেম কি করে সলভ করবে, তোমরা এই প্রবলেমটাকে সলভ করার জন্য কি কি পদক্ষেপ নিতে হবে এবং কিভাবে তোমরা জানতে পারবে যে কি কি জন্য তোমাদের এই প্রবলেমটি হচ্ছে, তোমরা কিন্তু স্টেপ বাই স্টেপ দেখো এবং শোনো, তাহলেই বুঝতে পারবে তোমরা এই প্রবলেমটা কি করে সলিউশন করতে পারবে বা এই প্রবলেমটা কেন হচ্ছে। নাম্বার ওয়ান হচ্ছে, নাম্বার ওয়ান, তোমরা যখন তরুণের স্বপ্ন এই সেলফ ডিক্লারেশন পোর্টাল যে তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনের মধ্যে, এই সেলফ ডিক্লারেশন পোর্টাল যখন তোমরা সাবমিট করতে যাচ্ছ, সেলফ ডিক্লারেশন সার্টিফিকেট নেওয়ার জন্যে তোমরা আন্ডারটেকিং দিতে যাচ্ছ, তখন তোমাদের একটি মেন প্রবলেম ফেস করছে। যখন আমি এখানে মেনশন করছি, যখন তোমরা এই অ্যাপ্লাই নাওতে ক্লিক করার পর, এই অ্যাপ্লাই নাওতে ক্লিক করার পরে যখন তোমরা নেক্সট পেজে যাচ্ছ, তখন দেখতে পাবে স্টুডেন্ট কোড, স্টুডেন্ট কোড কিন্তু তোমাদের দিতে হবে। এই স্টুডেন্ট কোড দেওয়ার পর তোমরা যখন সেন্ড ওটিপিতে ক্লিক করছো, আমি মেনশন করছি, এই সেন্ড ওটিপিতে ক্লিক করছো, তখন তোমরা একটি খুব বড়সড় প্রবলেম ফেস করছো। সেটা হচ্ছে ঠিক এরকম টাইপের তোমরা এই প্রবলেমটা ফেস করছো। কি ফেস করছো? যখন স্টুডেন্ট কোড দেওয়ার পরে তোমরা সেন্ড ওটিপিতে ক্লিক করছো, তখন তোমাদের দেখানো হচ্ছে O T P sending failed, student code does not exist. প্রবলেমটা হচ্ছে তোমাদের এই প্রবলেমটা দেখা দিচ্ছে কেন? মেন প্রবলেমটা এই যে প্রবলেমটা আমি মেনশন করছি তোমাদের, এই যে লেখাটি দেখা দিচ্ছে, এই লেখাটি কেন দেখা দিচ্ছে, এই লেখাটা তোমরা কেন তোমরা এই লেখাটা তোমাদের দেখা দিচ্ছে বা তোমরা বুঝতে পারছো না, এরকম কমেন্ট প্রচুর করেছো আমাকে যে স্যার এই প্রবলেমটা কেন ফেস করছি, এই প্রবলেমের সলিউশন কি বা এটা কেন হচ্ছে। বিশেষ করে বলি যে এই প্রবলেমটা কিন্তু সার্ভার ডাউনের জন্য হচ্ছে না, এই প্রবলেমটা কিন্তু সেই সকল ছাত্রছাত্রীদের জন্য হচ্ছে যে সকল ছাত্রছাত্রীদের সেলফ ডিক্লারেশনের যে মেসেজটি আসেনি এখনো পর্যন্ত, বা বিদ্যালয়ের তরফ থেকে তোমাদেরকে সেলফ ডিক্লারেশনের জন্য মেসেজ সেন্ড করা হয়নি, তাদেরই কিন্তু এই প্রবলেমটা দেখা দিচ্ছে। অ্যাকচুয়ালি যাদের দেখবে ব্যাংকের প্রবলেম দেখা দিয়েছে, নামের প্রবলেম দেখা দিয়েছে, নামের সঙ্গে আধার কার্ডের সঙ্গে নাম যে মিলছে না, স্কুলের নামের সঙ্গে আধার কার্ডের সঙ্গে ব্যাংকের বইয়ের নাম মিলছে না, বা <clears throat> তোমাদের যে ব্যাংকের বই ব্লক আছে বা ব্যাংকের সঙ্গে যে তোমাদের বইটি আছে, যে ব্যাংক তোমরা দিয়েছো, স্কুল জমা দিয়েছো, সেই ব্যাংকের তোমাদের কেওয়াইসি পেন্ডিং আছে, এই প্রবলেমগুলোর জন্য তোমাদের কিন্তু কিছু স্টুডেন্টের সেলফ ডিক্লারেশন ফর্ম কিন্তু ভেরিফিকেশন হচ্ছে না। মানে এই প্রবলেমটা তোমাদের সলভ হওয়ার পর তোমাদের স্কুল যখন তোমাদেরকে সেন্ড করবে সেলফ ডিক্লারেশন ফর্ম সাবমিট করার জন্য, তারপরে কিন্তু তোমরা এই পোর্টালে এসে লগ ইন করে তারপরে তোমরা কিন্তু ফর্মটি সাবমিট করতে পারবে। একদম ঠিক শুনতে পাচ্ছ। তোমরা এই প্রবলেমটা সলভ করবে কিভাবে? তাহলে যাদের এই প্রবলেমগুলো দেখা দিচ্ছে তাদেরকে স্কুল থেকে অবশ্যই ইনফর্ম করা হবে তোমাদের এই এই প্রবলেম আছে, তোমরা এই ডকুমেন্টগুলো জমা করো, যে প্রবলেম অনুযায়ী তোমাদেরকে দেখানো হবে বা জানানো হবে সেই অনুযায়ী তোমরা স্কুল বা বিদ্যালয় যেভাবে তোমাকে বলবে যে এই প্রবলেমের জন্য এই সলিউশন তোমাদের আছে, তাহলে সেই সলিউশন তোমরা করবে। তারপরে তোমাদের কিন্তু স্টুডেন্ট যে সেলফ ডিক্লারেশন মেসেজ তোমাদের ফোনে ঢুকবে, তারপরে কিন্তু তোমরা এই সেলফ ডিক্লারেশন ফর্মটি সাবমিট করতে পারবে, তারপরেই কিন্তু করতে পারবে, আদারওয়াইজ কিন্তু এই প্রবলেমটা তোমরা কিন্তু সলিউশন করতে পারবে না। তারপরে কিন্তু তোমরা এই সেলফ ডিক্লারেশনটা ফর্ম সাবমিট করতে পারবে যখন তোমাদের মেসেজটি আসবে। আশা করছি এটা পরিষ্কার হয়েছে বিষয়টা। নেক্সট আসি, সেকেন্ড হচ্ছে আধার ভেরিফিকেশন। যখন তোমরা আধারের নাম্বারটি লাস্ট স্টেপে বসাচ্ছ তখন তোমাদের একটি ওটিপি দেওয়া হচ্ছে। অনেকে এরকম ধরনের মেসেজ করছে, স্যার আমার ওটিপি সেন্ড হচ্ছে কিন্তু ওটিপি দেওয়ার পরে ভেরিফাই ওটিপিতে ক্লিক করছি কিন্তু সব ফেল্ড হয়ে যাচ্ছে। ভেরিফাই ওটিপি ক্লিক করার পরেই ভেরিফাই ওটিপি Failed হচ্ছে, এরর হয়ে যাচ্ছে, ফেল্ড হয়ে যাচ্ছে। আবার এরকম প্রবলেম দেখা দিচ্ছে যখন তোমরা আধার নাম্বার বসাচ্ছ, ওটিপিতে সেন্ড করছো, ভেরিফাই ওটিপিতে সেন্ড করছো বা সরি ভেরিফাই সেন্ড ওটিপি করছো, তখন তোমাদের কিন্তু মেসেজটি ঢুকছে না বা অনেক লেটে ঢুকছে, তারপর মেসেজটা দেওয়ার পরে সাবমিট হচ্ছে না, এরকম প্রবলেম ফেস করছো। এই যে প্রবলেমটি ফেস করছো, তোমাদেরকে আমি জানাই, আমাদের আমার আজকে এই ভিডিও লঞ্চ হওয়ার পর, মানে আমার এই ভিডিওটি যাওয়ার পর তোমরা অবশ্যই জানতে পারবে যে এই প্রবলেমটা কি করে সলভ করবে। এই ভিডিওটা তোমাদেরকে সত্যি বলতে তোমাদেরকে সঠিক তথ্য দেওয়ার জন্য করা, একদম সঠিক তথ্য তোমরা জানতে পারবে যে এই ভিডিওটা তোমরা তোমরা দেখতে পারলে দেখলে সরি দেখলে বুঝতে পারবে যে তোমরা এই সমস্যা সমাধান কি করে করবে। তোমাদের সঠিক তথ্য দেওয়ার জন্য কিন্তু আমার এই ভিডিওটি করা। এই ভিডিওর মাধ্যমে তোমরা কিন্তু জানতে পারবে যে তোমাদের সলিউশন কি করে করবে এই প্রবলেমটি, ঠিক আছে? তো এই যে আধার ওটিপি, এই প্রবলেমটা কিন্তু বেশিরভাগ অংশ স্টুডেন্টরা ফেস করছে। এই প্রবলেমটা শিক্ষা দপ্তরের তরফ থেকে যে এসআই অফ স্কুল এবং ডিস্ট্রিক্ট ইন্সপেক্টর অফ স্কুল তাদেরকে জানানো হয়েছিল স্কুল বিদ্যালয়ের তরফ থেকে, এবং তারা IT ডিপার্টমেন্টে এই প্রবলেমটি জানিয়েছে যে স্টুডেন্ট সেলফ ডিক্লারেশন ফর্মটি প্রবলেম হচ্ছে এবং এটি সলিউশনের জন্য ব্যবস্থা গ্রহণ করা হোক, এবং IT department এর রেসপন্স করেছে এবং তারা সলিউশনও করেছে। এখন কিন্তু মাঝে মাঝেই বেশিরভাগ অংশই কিন্তু অনেকে করতে পারছে, যারা নাইনটি পার্সেন্ট করতে পারছিলে না তারা কিন্তু এখন ফিফটি পার্সেন্ট নেমে এসছে, অনেকে কিন্তু করতে পারছে, অনেকে সাবমিট করে ফেলেছে অলরেডি, আমাকে ইনফর্ম করছে স্যার আমার হয়ে গেছে, আরেকজন আমাকে জানিয়েছে যে স্যার আমার হয়ে গেছে, কমেন্টের মাধ্যমে জানাচ্ছে যে স্যার আমার হয়ে গেছে। এই প্রবলেমগুলো আমি দেখতে পাচ্ছি যে সলিউশন হচ্ছে, IT department জানানোর পর ওরা প্রবলেমটাকে কিন্তু সলভ করেছে। এই প্রবলেমের সাথে আরেকটি প্রবলেম হচ্ছে, তোমাদের কমেন্টে প্রচুর পরিমাণে সমস্যা দেখেছি যে তোমাদের সার্টিফিকেট সব ভেরিফাইড হওয়ার পর, সাকসেসফুলি ভেরিফাইড হওয়ার পর তোমাদের সার্টিফিকেট ডাউনলোড হচ্ছে না। একদম ঠিক শুনছো, তোমাদের যে প্রবলেমটি আমাকে কমেন্টে জানিয়েছো স্যার, প্রচুর পরিমাণে জানিয়েছো যে আমার সার্টিফিকেট ডাউনলোড হচ্ছে না স্যার, কোনো প্রবলেম হবে, এই প্রবলেমটা স্যার আমরা কি করে সলভ করতে পারি, স্যার সার্টিফিকেট ডাউনলোড না করতে পারলে কি অসুবিধা হবে কোনো? দেখো দেখো তোমরা সার্টিফিকেট যদি বিদ্যালয়ে জমা করতে বলে তাহলে কিন্তু জমা করতে হবে বিদ্যালয়ে, এটাই নিয়ম। যদি কোনো বিদ্যালয় বলে সার্টিফিকেট ডাউনলোড করতে হবে না, সরি দিতে হবে না, তাহলে কোনো প্রবলেমের কোনো কারণ নেই। কারণ সার্টিফিকেট তোমরা যখন ভেরিফাই করছো সেটি কিন্তু বিদ্যালয়ের কাছে পৌঁছে যাচ্ছে, তোমরা ভেরিফাই করে ফেলেছো, তোমাদের নামের এগেনস্টে কিন্তু দেখা যাচ্ছে তোমরা ভেরিফাই করে ফেলেছো। তো সেই জন্যে তোমাদের সার্টিফিকেট যদি কোনো বিদ্যালয় চায় তাহলে দিতে হবে, না চাইলে দিতে হবে না। কিন্তু যদি সার্টিফিকেটের জন্যে তোমাদের জানানো হয় অবশ্যই কিন্তু তোমাদের জমা করতে হবে বিদ্যালয়ের তরফে, এটাকে বললে তোমরা কিন্তু জমা করবে। এবং সার্টিফিকেট কিন্তু এই প্রবলেমটাও কিন্তু IT department solution করেছে, তারও কিন্তু ইনফরমেশন আমি স্ক্রিনে দেখাচ্ছি যে এই প্রবলেমটা কিভাবে সলিউশন করেছে ওরা, জানিয়েছে ওরা যে সলিউশন করে দেওয়া হচ্ছে এবং এটা নিয়ে রেসপন্স করেছে IT department. জানানোর পর কিন্তু এই প্রবলেমটি কিছু ক্ষেত্রে সলভ হয়েছে। অনেকে কিন্তু সার্টিফিকেট ডাউনলোড করতে পারছে, আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়েছে অনেক ভিডিওতে যে স্যার আমি সার্টিফিকেট ডাউনলোড করতে পারছি, সম্পূর্ণভাবে ডাউনলোড করতে পেরেছি। যারা সার্টিফিকেট ডাউনলোড করতে পারবে না তারা যে ফর্মটি সাবমিট করেছো তারা একটা স্ক্রিনশট নিয়ে রাখবে।
তাহলে সেটাও তোমরা কিন্তু স্কুলে দেখাতে পারবে, স্যার আমি কিন্তু সেলফ ডিক্লারেশন ফর্মটি সাবমিট করেছি। তো আশা করছি তোমাদের এই প্রবলেমগুলো আমি ভালোভাবে জানিয়েছি, বুঝতে পেরেছো কি করতে হবে, এবং তোমরা ট্রাই করো। IT department জানিয়েছে কিন্তু তোমাদের সলিউশন করা হয়েছে কিছু, তোমরা ট্রাই করো, মাঝ মাঝে রাতের দিকে ট্রাই করো একটু, বা ভোরবেলা ট্রাই করো, বা একটু মর্নিং একটু মর্নিংয়ের দিকে ট্রাই করো, দেখবে তোমাদের কিন্তু সার্টিফিকেট ডাউনলোড হবে, Aadhaar O T P verification হবে, এই প্রবলেমগুলো কিন্তু তোমরা সলিউশন করতে পারবে। ধন্যবাদ, তোমরা সম্পূর্ণ ভিডিওতে বুঝতে পেরেছো। অবশ্যই যদি তোমাদের সত্যি এই ভিডিওটি কাজে লাগে তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবে এবং লাইক তো অবশ্যই করবে। আর যদি কোনো রকম সমস্যা থাকে তাহলে আমাকে কমেন্টে জানাও, আমি প্রত্যেকটা কমেন্টে কিন্তু ইন্ডিভিজুয়ালি রিপ্লাই করি, নাইনটি এইট পার্সেন্ট কমেন্টের আমি কিন্তু রিপ্লাই করি। তো তাহলে তোমরা যে সব প্রবলেম ধরা পড়ছে বা প্রবলেম দেখা দিচ্ছে সেগুলো আমাকে জানাও, তাহলে তোমাদের কিন্তু সেই প্রবলেমটা আমি সলভ করতে পারবো। আজকে এই পর্যন্ত।